হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদেরকে Bilal take চ্যানেলের পক্ষ থেকে আরেকটা নিউ ভিডিওতে।
Subscribe my YouTube channel.
তো আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের টপিকটা কি। হ্যাঁ, আজকের টপিকটা হচ্ছে আপনি কিভাবে Facebook video download করবেন মাত্র এক মিনিটেই। তো তার জন্য কি করতে হবে, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। সো আমরা সরাসরি চলে আসছি Facebook এ। তো আপনার পছন্দ মতো একটা ভিডিও আপনি বেছে নেবেন আপনার মতো। তো আমি একটা ভিডিও বেছে নিয়েছি অলরেডি। সো এখন আমি এই ভিডিওটা ডাউনলোড করবো। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে হিরো আলমের। সো এখন আমরা এই ভিডিওটাই ডাউনলোড করব। সো এখানে দেখেন শেয়ার অপশন, তো আমরা কি করব, শেয়ার অপশনে একটা চাপ দিব। দেওয়ার পর নিচে দেখতে পারবেন, এই যে সবাই একটু সরি আমার আইকনটার দিকে একটু লক্ষ্য রাখবেন। এই দেখেন এখানে কপি লিঙ্ক, সবাই একটু দেখবেন ভালো কইরা, পরে আবার বলবেন যে ভাই ফেক ভিডিও বানাইছেন। দেখেন এখানে লেখা আসছে কপি লিঙ্ক। সো আমরা কি করব, এটাতে চাপ দিব, দিয়ে লিঙ্কটা আমরা কপি করে নেব। সো এখানে আমাদের আর কোনো কাজ নাই। এখন আমরা সরাসরি চলে যাব হচ্ছে ক্রোম ব্রাউজারে। তো আমি যাচ্ছি, তো এখানে এসে লিখবেন Facebook ভিডিও ডাউনলোডার, লিখে সার্চ অপশনে সার্চ করে দিবেন। দেখেন এখানে ফার্স্টে একটা ব্রাউজার দেখা যাচ্ছে, Facebook video download online. এই যে দেখেন, আপনারা কি করবেন, এই লিঙ্কে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। সো এখানে দেখতে পাচ্ছেন লেখার জন্য কিন্তু একটা বক্স আছে। সো আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, যে লিঙ্কটা আপনি কপি করছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এই যে দেখেন, এই যে আমি কিন্তু লিঙ্কটা অলরেডি পেস্ট করে দিছি। তো তারপরে এখানে দেখেন লেখা আছে ডাউনলোড। সো আমরা কি করব, ডাউনলোডে একটা ক্লিক দিয়ে দিব। একটু ওয়েট করতে হবে। এখানে দেখার পর দেখেন আপনাদেরকে এরকম একটা পেজে কিন্তু নিয়ে আসবে। এখানে লেখা আছে দেখেন download video in normal quality. তো এই ভিডিওটার কোয়ালিটি একটু নর্মাল, এই জন্য নর্মাল কোয়ালিটি আসছে। আর যদি হাই কোয়ালিটি হয় এখানে আরও অনেক অপশন আসবে। তো কি করবেন আপনারা, এই ডাউনলোড অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে অ্যাড আসতেও পারে অ্যান্ড now আসতে পারে। সো আমি অ্যাডটা একটু ক্লোজ করে দিচ্ছি। এখানে একটু ওয়েট করতে হবে। দেখেন উপরের দিকে আমার কিন্তু ডাউনলোড অলরেডি শেষ, অনেক ছোট ভিডিও। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও থেকে যদি কিছু শিখতে পারেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।